মাকড়সা পুকুরের ইতিকথা। বারাসাতের বাদু অঞ্চল সংলগ্ন অন্তর্গত মাকড়সা পুকুর বর্তমানে শীতকালের বনভোজনের জন্য এক মনোরম ও উপযুক্ত পরিবেশের জায়গা। প্রতি বছর শীত এলেই বহু মানুষের সমাগম ঘটে এই মাকড়সা পুকুর এলাকায় আমোদ প্রমোদ আর অবসর কাটানোর জন্য। মাকড়সা পুকুর অঞ্চলের প্রাচীন বাসিন্দাদের কাছ থেকে জানা যায়, এই পুকুরটির বয়স প্রায় ৩০০ বছরেরও বেশি। প্রায় ৫২ বিঘা জমি জুড়ে আজও বিস্তৃত হয়ে রয়েছে এই ঐতিহাসিক পুকুর। একসময় রহড়া ও বারাসাতের মাঝামাঝি এলাকায় লাবণ্যবতী, সুটি, বিদ্যাধরী এইসব নদীগুলি কালের প্রভাবে নাব্যতা হারিয়ে অবলুপ্তির পথে চলে যেতে থাকে। তার ফলেই দেখা দেয় তীব্র জলকষ্ট। এই জলকষ্ট দূর করার জন্যই খনন করা হয় মাকড়সা পুকুর সহ আরও একাধিক বড় বড় পুকুর। স্থানীয় প্রবীণদের মুখে আজও শোনা যায় একটি প্রচলিত শ্লোক, হালো কালো ডিমসা মধুমুরালি মাকড়সা, ঠাকুর পুকুর বলে দেখে যা। এই শ্লোক থেকেই বোঝা যায় সেই সময় মাকড়সা পুকুরের সঙ্গে সঙ্গে হালো, কালো, ডিমসা, ঠাকুর পুকুর ও মধুমুরালি এইসব পুকুরও খনন করা হয়েছিল। ওই অঞ্চলের প্রবীণ মানুষদের মতে মাখন সাহা নামের এক ব্যক্তি এই পুকুরটি খনন করান। সেই সময়ে স্থানীয় মানুষ এই পুকুরকে ডাকতে মাখন সাহার পুকুর নামে। পরবর্তীকালে মাখন সাহা নামটি অপভ্রংশ হয়ে ধীরে ধীরে মাকড়সা নামে পরিচিত হয়। বর্তমানে মাকড়সা পুকুরের তত্ত্বাবধায়ক আশুরা বিবি জানান, তার চাচা জহরুদ্দিন এবং তার স্বামী নেপাল মণ্ডল খুব ছোট বয়সে শৈলেন মিত্রের সঙ্গে বিহার থেকে এখানে চলে আসেন। শৈলেন মিত্র মাখন সাহার কাছ থেকে পুকুরটি কিনে নেন এবং এরপর থেকেই তারা এখানেই বসবাস শুরু করেন। পরবর্তী সময়ে শৈলেন মিত্র কলকাতার বেলেঘাটায় চলে যান, তবে মাঝে মধ্যে এখানে আসতেন। জমির দেখাশোনার দায়িত্বে ছিলেন জহরুদ্দিন ও নেপাল মণ্ডল। তিনি তাদের খুব স্নেহ করতেন। সেসব ছিল বহুদিন আগের কথা। প্রায় ২৫ বছর আগে ১০১ বছর বয়সে শৈলেন মিত্রের মৃত্যু হয়। তার কিছুদিন পর নেপাল মণ্ডলেরও মৃত্যু ঘটে। সম্প্রতি প্রায় ৬ মাস আগে জহরুদ্দিন দেহ রাখেন। বর্তমানে শৈলেন মিত্রের কন্যা পদ্মা খাস্তগীর মহেশপুরে বসবাস করেন। মাকড়সা পুকুর খননের সময় পুকুরের মাটি তুলে দুপাশে উঁচু ঢিবি তৈরি করা হয়েছিল।
পরবর্তীকালে স্থানীয় গোবিন্দ ইটভাটার জন্য এই জায়গা থেকেই মাটি সংগ্রহ করা হতে থাকে। ফলে এক সময় সেই সুউচ্চ ঢিবির আজ মাত্র এক চতুর্থাংশই টিকে রয়েছে। আমরা BARASAT ONLINE, আমরা বারাসাতের গল্প বলি।